কে এলো না, এটা বিবেচ্য বিষয় হবে না। বিবেচ্য বিষয় হবে অংশগ্রহণ লোকের, ভোটারের। দেশ কারো পৈতৃক সম্পত্তি না, দেশ জনগণের, তাই জনগণের ইচ্ছাকে সম্মান দিতে হবে। অনির্বাচিত কেউ রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারে না, আসা উচিত না। আজকে যারা এসেছেন তাদের জন্য উচিত না। শেখ হাসিনাকে যখন মানুষ অস্বীকার করেছে, সমগ্র জাতি অস্বীকার করেছে, ওই কাজটা বৈধ। এটা যদি বিপ্লবী সরকার হতো তাহলে এরকম হতো না। এটা আধা বিপ্লব আধা সাংবাদিক। তো সেই জন্য এটাকে অনুমোদন দিতে হবে। অনুমোদন না দিলে এর পরিণতি ভালো হবে না। নির্বাচনের রায়কে মানা হয়নি বলে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই দেশে ভালোভাবে নির্বাচন হয়নি অনেক বছর, এবং এই দেশে ভোটাররা ভোট দিতে না পারলে ফল ভালো হবে না। এখানে awamileague, বিএনপি, জামাতকে বিবেচনা করবেন না, জাতীয় পার্টিকে বিবেচনা করবেন না, আপনি ভোটারকে বিবেচনা করুন। অধিক সংখ্যক ভোটার, আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট ভোটার যদি ভোটে অংশগ্রহণ করে, কোন দল এলো এলো না, কে এলো কে এলো না, এটা বিবেচ্য বিষয় হবে না। বিবেচ্য বিষয় হবে অংশগ্রহণ লোকের, ভোটারের। এবং সেই ক্ষেত্রে নানান জন নানান কিছু ভাবতে পারে। স্বাধীনতার পর অনেকে অনেক কিছু ভাবছে, আজকেও অনেকে অনেক কিছু ভাবতে পারে। দেশ কারো পৈতৃক সম্পত্তি না, দেশ জনগণের, তাই জনগণের ইচ্ছাকে সম্মান দিতে হবে। কেউ বলছেন জুন পঁচিশ, কেউ বলছেন জুন ছাব্বিশ। জুন তো আছেই, জুন পঁচিশ বা ডিসেম্বর পঁচিশ পর্যন্ত একটা সম্মানে থাকবে, ওর পিছনে গেলে একটা অসম্মান আস্তে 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 হোক আর ধাঁধা করিয়া হোক অসম্মানে এগিয়ে আসবে। বেশি দিন ক্ষমতা থাকা ভালো না। অনির্বাচিত কেউ রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারে না, আসা উচিত না। আজকে যারা এসেছেন তাদের জন্য উচিত না। পরবর্তী যে নির্বাচন হবে সেই নির্বাচন যদি এদেরকে অনুমোদন না করে তাহলে এদের জন্য খুবই দুর্ভোগ আছে। সেই জন্যে আপনার এই কি বলবেন আপনারা পঞ্চদশ না সংশোধনী এটাকে বৈধ করে নাই, এর কোনো বৈধতাও নাই। একটা জিনিস জানবেন, মানুষ যখন অস্বীকার করে কোনো কিছু, ওইটা বৈধ। শেখ হাসিনাকে যখন মানুষ অস্বীকার করেছে, সমগ্র জাতি অস্বীকার করেছে, ওই কাজটা বৈধ। এবং সেটা কতক্ষণ বৈধ এটা যারা এসে বসেছে তাদেরকে বিবেচনা করতে হবে। একটা বিপ্লব চিরকাল বৈধ, এটা আপনি একটা বৈপ্লবিক কর্মকাণ্ড। এটা যদি বিপ্লবী সরকার হতো তাহলে এরকম হতো না। এটা আধা বিপ্লব আধা সাংবাদিক। তো সেই জন্য এটাকে অনুমোদন দিতে হবে। অনুমোদন না দিলে।